18 বছরের নিচে মেয়ের বিয়ে দিলেই জেলে যেতে হবে বাবা মাকে, মুচলেখা দিয়েও কোনো রেহাই নেই, সোজা জেল। ফারাক্কার হাজি কালিমুদ্দিন ডাক্তার নিজামুদ্দিন মেমোরিয়াল হাই মাদ্রাসার উদ্যোগে সচেতনতা প্রোগ্রামে স্পষ্ট বার্তা দেওয়া হলো ফারাক্কা থানার পুলিশের পক্ষ থেকে। বুধবার সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবকদের নিয়ে বাল্যবিবাহ, শিশুশ্রম ও সাইবার অপরাধ বিরোধী সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে ফারাক্কার হাজি কালিমুদ্দিন ডাক্তার নিজামুদ্দিন মেমোরিয়াল হাই মাদ্রাসা। জঙ্গিপুর জেলা পুলিশের সহযোগিতায় এবং মাদ্রাসা কর্তৃপক্ষের যৌথ তৎপরতার এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন ফারাক্কা থানার IC Nilotpal Mishra, sub inspector SI Shahana Parvin, সমাজসেবী মাস্টার শহীদুল ইসলাম, মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সালাউদ্দিন শেখ, সমাজসেবী মোহাম্মদ রেফাত আলী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের এই সচেতনতা কর্মসূচি থেকে নাবালক নাবালিকা ছেলে মেয়েদের বিবাহ নিয়ে কঠোর বার্তা দেওয়া হয়। ছেলেদের 21 বছরের নিচে এবং মেয়েদের 18 বছরের নিচে বিয়ে কোনোভাবেই দেওয়া যাবে না বলে বার্তা দেওয়ার পাশাপাশি কম বয়সে বিয়ে দিলে পাত্রপাত্রীর বাবা মা এবং তাদের সহযোগীদের জেলে যেতে হবে বলেও জানিয়ে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। পাশাপাশি good touch, bad touch, cyber crime সহ নানাবিধ বিষয় নিয়ে ছাত্রছাত্রীদের বিশেষ সচেতনতা প্রদান করা হয়। মাদ্রাসা কর্তৃপক্ষের উদ্যোগে আয়োজিত অভিনব এই প্রোগ্রামে ছাত্রছাত্রীদের ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। কবিতা, দেশাত্মবোধক গান এবং ছোট নাটিকার মাধ্যমেও ছাত্রছাত্রীদের সচেতনতার পাঠ দেন পুলিশের আধিকারিকরা।
আজকে সরকারিভাবে সরকারি লোকেরা তাদের কথা মতো আমাদের আজকে স্কুলে একটা প্রোগ্রাম, এবং এই প্রোগ্রামে একটা ভালো সাড়া পাওয়া গেছে। বেশ কিছু গার্জেন এসছে এবং ছেলে মেয়েরা তো আছেই। এবং প্রোগ্রামটা যিনারা বক্তব্য রেখেছেন বিভিন্ন বিষয়ের উপরে, খুবই সুন্দর, খুবই ভালো প্রোগ্রামটা হয়েছে। তবে এই স্কুলের ব্যাপারে আজকে আমাদের দিক থেকে কিছু বলার ছিল ওনাদের কাছে, কিন্তু ওনারা যেনাদের আসার কথা ছিল তিনারা সবাই আসেননি। একমাত্র ওনাদের মধ্যে আইসি সাহেব শুধু এসেছিলেন। সেহেতু আইসি সাহেব যখন এসেছিলেন, তো আইসি সাহেবকে তো আমরা যে কোনো সময় গিয়েই তার অফিসে কথা বলতে পারি যে কোনো বিষয়ে। সেহেতু আমার ব্যক্তিগত যে বিষয়গুলো ছিল স্কুল সম্পর্কে, স্কুলের ব্যাপারে কিছু কথা বলা, সেগুলো আজকে আর কোনো আলোচনা হলো না।
যা প্রোগ্রামটা যা অবস্থা এবং এখনও পর্যন্ত প্রোগ্রাম চলছে আমাদের, খুবই ভালো একটা প্রোগ্রাম হয়েছে। এবং আইসি সাহেব পরিষ্কারভাবে বললেন যে আবার আগামীতে আমরা এই স্কুলেই এই ধরনের একটা ভালো প্রোগ্রাম আবার করব। আমরাও চেষ্টা করব সেই প্রোগ্রামে আরও বেশি করে লোককে, স্কুলের ছাত্রছাত্রী, গার্জেন যারা মানে অভিভাবক।
আজকে প্রোগ্রামটা মূলত বাল্যবিবাহ, শিশু শ্রম, ড্রপ আউট, নারী পাচার, সাক্ষরতা, কন্যাশ্রী, রূপশ্রী, এইসব বিভিন্ন বিষয়কে একত্রিত করে আমরা একটা প্রোগ্রাম সেট করেছি, যেখানে বাল্যবিবাহ সম্পর্কে একটা নাটিকা হবে, গাছের প্রয়োজনীয়তার দিকে লক্ষ্য রেখে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছে, একটা ছোট্ট নাটিকাও রাখা হয়েছে, আর দেশের জন্য কিছু নৃত্য এবং গান পরিবেশন করা হচ্ছে। এখানে ছাত্রছাত্রীরা প্রবল উৎসাহে 10টা থেকে এখন পর্যন্ত, এখন প্রায় 5টা বাজতে যাচ্ছে, প্রবল উৎসাহে তারা চুপচাপ বসে অনুষ্ঠান শুনছে। খুব সুন্দরভাবে তারা আমাদেরকে সাহায্য করে যাচ্ছে এবং মন দিয়ে বুঝছে ব্যাপারগুলো, কোনটা ঠিক কোনটা ঠিক নয়, কোনটা তাদের কি করা উচিত কোনটা করা উচিত নয়, এসব সম্পর্কে তাদের ধারণা স্পষ্ট হচ্ছে।
পরিশেষে আপনি স্কুলের হেড শিক্ষক হিসাবে এলাকাবাসীকে কি বার্তা দেবেন?
প্রথমত বার্তা হচ্ছে যে আপনাদের শিশু আপনার সম্পদ, আপনার ওই সম্পদটাকে অযথা নষ্ট করবেন না। আমাদের নিয়ম অনুযায়ী 21 বছর ছেলেদের এবং মেয়েদের 18 বছর বয়স হলে তাদের বিবাহ যোগ্য হয়, কিন্তু আমরা সেই নিয়মটাকে তোয়াক্কা না করে যথেচ্ছভাবে অল্প বয়সে 18 বছরের আগেই তাদের বিয়ে দিয়ে দিচ্ছি। ফলে তারা যখন নতুন পরিবেশে যাচ্ছে, শ্বশুরবাড়িতে বিশেষ করে মেয়েরা যাচ্ছে, তখন তারা বিভিন্ন রকম ভায়োলেন্সের শিকার হচ্ছে, শ্বশুর শাশুড়ি দ্বারা আক্রান্ত হচ্ছে, কারণ তারা তখনও শিশু, তারা সত্যি সংসার করতে জানে না। তাই তাদেরকে আগে সুশিক্ষিত করতে হবে, জানাতে হবে, উপযুক্ত বয়স হতে হবে, দেহের পরিকাঠামো ঠিক রাখতে হবে, তবেই যে সংসার করা যায়। এই এলাকার মানুষদের সেটা বুঝতে হবে। এই মানুষ যতক্ষণ বুঝবে ততক্ষণ না এই শিশু, ছোট্ট ফুলের মতো শিশুগুলোকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হবে। আগে গার্জেনরা সচেতন হন, আপনারা বুঝুন, এরপরে আমাদের আইসি সাহেব একজন সুন্দর বার্তা দিয়ে গেলেন যে যদি কেউ এরপরেও 18 বছর বয়সে বিয়ে দিয়ে দেয়, তাহলে এতদিন তাদের মুচলেখা দিয়ে ছেড়ে দেওয়া হতো, এখন সেটাও নয়, এখন ডাইরেক্ট অ্যারেস্ট করা হবে। কাদেরকে অ্যারেস্ট করা হবে? শুধু পাত্রপক্ষ পাত্রীপক্ষকেই নয়, ওই বিবাহে যারা অংশগ্রহণ করেছে, যারা এমনকি প্যান্ডেলও করেছে, তাদেরকেও অ্যারেস্ট করার বিধান আছে। তাদের 1 বছর পর্যন্ত জেল এবং 2 বছর পর্যন্ত জেল এবং 1 লক্ষ টাকা জরিমানা করার বিধান আছে। সুতরাং সেই পদক্ষেপগুলো প্রয়োজনে আমাদেরকে গ্রহণ করতে হবে।
আপনার নাম?
আমি সালাউদ্দিন শেখ,
আপনি?
হাজী কলিমুদ্দিন হাই মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উদ্দেশ্যে।
আজকে হাজী কলিমুদ্দিন হাই মাদ্রাসার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই মঞ্চ থেকে বাল্যবিবাহের যে কুফল সেটা সম্পর্কে বিভিন্ন বাইরের অতিথিবর্গ, বিশেষ করে ফারাক্কার আইসি সাহেব, Sahanara ma'am, SI, lady constable বক্তব্য রেখেছেন, বাচ্চাদের সঙ্গে ইন্টারাকশন করেছেন, খুব ভালো লেগেছে। বাচ্চারা খুব আগ্রহ উৎসাহের সহিত শুনেছে এবং তারা শপথ করেছে আগামী দিনে যে বাল্য বিবাহের পথে তারা সমস্ত রকম শক্তি দিয়ে লড়াই করবে এবং নিজেরা তা মেনে চলবে। সেই উপলক্ষে আমাদের যে অনুষ্ঠানও হচ্ছে বাল্য বিবাহের কুপ্রথা নিয়ে পথনাটিকা সব চলছে, ভালো জিনিস। এবং যদি আজকে আইসি সাহেব যেটা বললেন যে কেউ যদি অন্যায়ভাবে 18 বছরের পূর্বে মেয়ে বিয়ে দেয়, ছেলেদের 21 বছর, তাহলে তো এর আগে মুচলেখা সিস্টেম ছিল, এবার কিন্তু মুচলেখা সিস্টেম নাই, এবার ডাইরেক্ট অ্যারেস্ট হবে এবং ওই বিবাহে যারা অংশগ্রহণ করে তারাও অ্যারেস্ট হবে। স্বাভাবিকভাবে সমাজের এই কালো ব্যাধিকে সরাতে গেলে পুলিশ শুধু নয়, আইন করে এটা বন্ধ করা যাবে না, আমরা সবাই মিলে সচেতন হয়ে ঐক্যবদ্ধভাবে সমাজের এই ব্যাধি সরাবো, এটা আমাদের শপথ। এটা হলো, আগামী দিন আবার হবে, আরও এলাকার বিভিন্ন স্কুলে হবে, ঠিক আছে।